চলমান পরিস্থিতিতে নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছেন ব্যবসায়ী নেতারা। না হলে পুরোদমে কারখানা খুলে দেওয়াটা ঝুঁকি মনে করছেন তারা। শিক্ষার্থীদের ত্যাগে অর্জিত দেশ গড়ার সুযোগ যাতে বেহাত না হয় সেজন্য প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ সবাইকে একসাথে কাজ করারও অনুরোধ জানিয়েছেন শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতারা। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেও স্বাগত জানিয়েছেন তারা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সোমবার দুপুরে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ এবং দেশ ছেড়ে যাওয়ার পর সারা দেশে অরাজক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন দেশের মানুষ। ঢাকায় একটি হোটেলে সংবাদ সম্মেলনে ব্যবসায়ী নেতারা বললেন, সুবিধাবাদী কিছু মানুষ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এটা রুখে দাঁড়াতেই হবে।
শত শত ছাত্র, শিশু ও নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য আমরা গভীর শোক প্রকাশ করছি। সহিংসতা যারা নিহত হয়েছেন তাদের শহীদের মর্যাদা দান এবং তাদের পরিবারের জন্য ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই ধরনের তাণ্ডব চালাচ্ছে সেই থানার থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এই জিনিসটা যদি আমরা রুখতে না পারি তাহলে কিন্তু পরিস্থিতি আরও দুঃসহ হবে। এবং এই জিনিসটা করার জন্য আমরা সেনাবাহিনীকে আহ্বান জানিয়েছি। এইভাবে তো এইবার ধ্বংসযজ্ঞ চলতে পারে না। এবং এটা কাকে আমরা ধ্বংস করতেছি? এই ধ্বংস তো কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দল বিশেষ নয়, এটা তো আমাদের জাতীয় সম্পত্তি। এই জিনিসগুলো আমরা কিভাবে এবং কিভাবে এটা অ্যালাউ করা যায় এবং কেন এটা আনসিকিউর ছিল, কেন এটা আনঅ্যাটেন্ডেড ছিল, এই জিনিসটা আমাদেরকে যথেষ্ট কনসার্ন করেছে।
সারা দেশের যে অর্জন সেটা কিন্তু আজকে একদম শেষ হয়ে যাচ্ছে। আমি অনেকেই প্রশ্ন করছিলাম যে কারো রাগ থাকলে ফ্যাক্টরিটা ভাঙতে পারে, ওখান থেকে কিছু জিনিস নিয়ে যেতে পারে, এটা আমরা মানলাম, কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ধ্বংস করে দিয়ে এটা লাভটা কার হচ্ছে?
পেছনে কে কি করেছে সেটা বাদ দিয়ে সবাই মিলে সামনের দিকে এগিয়ে যেতে চান ব্যবসায়ী নেতারা।
এখন যারা ভাঙচুর অগ্নিসংযোগ করছেন, এটা আমরা বলতে চাই যে এটার মধ্যে কোনো ছাত্র তো নাই, কখনোই ছাত্র এই ধরনের ইয়েতে থাকে না, বা দেশের জনগণও নাই, বা কোনো রাজনৈতিক দলও এই ভ্যান্ডালিজম বা এখন এই ভাঙচুর অগ্নিসংযোগ নেই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, কিছু সংখ্যক স্বার্থান্বেষী গোষ্ঠী নানাভাবে যারা এবং টোকাই শ্রেণীর কিছু লোকজন বিভিন্ন জায়গায় এই কাজগুলি করছে।
ল অ্যান্ড অর্ডার রেস্কিউ করা, কলকারখানা চালু করা, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করা।
যে yes, we are going through a transition এবং আমাদের একটা ডিফিকাল্ট টাইম, অনেক সমস্যা হচ্ছে ল অ্যান্ড অর্ডার নিয়ে, কিন্তু it is up to you to also create a positive image about our country.
নতুন সরকার ব্যবসায়ীদের পূর্ণ সমর্থন পাবে বলে আশ্বস্ত করেন তারা। Rizvi Nawaz, Channel I, Dhaka.